ভুল, তবু আশা মনে তব পরশ হই যেন পূজার ফুল। তাহলে আমার যে পদে পদে ভুল, সেই চিন্তা কিন্তু আমি করি না, আমি মানুষের ভুল চিন্তা করি। তাই এখানে কি লিখলেন? জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। সর্বস্বরূপের ধাম পরম ব্রহ্ম ধামে, পৃথক পৃথক বৈকুণ্ঠ নাহিক গণনে। শত সহস্র যুক্ত লক্ষ কোটি যোজন, একৈক বৈকুণ্ঠে বিস্তার বর্ণ। সব বৈকুণ্ঠে ব্যাপক আনন্দ চিন্ময়, পরিষদ ঐশ্বর্যপূর্ণ সব হয়। অনন্ত বৈকুণ্ঠ এক এক দেশ যার, যার পরম ব্রহ্মের কিবা গণনে বিস্তার। অনন্ত বৈকুণ্ঠ পরম ব্রহ্ম যার দশ শ্রেণী, সর্বোপরি কৃষ্ণ লোক কন্যিকার গণী। এই মতো ঐশ্বর্যপূর্ণ অবতার ব্রহ্মা শিবন্ত না পায় জীব কোন সার। হরি বল, হরি বল।
জীব আবার কে
এই যে ঐশ্বর্য, যে একটা একটা ঐশ্বর্য, একটা মাধুর্য। মাধুর্যটা কি? বিনয়, নর্মতা, আমি ছোট। আর ঐশ্বর্য, আমি বড়, আমি ভালো জানি, আমার ভালো জ্ঞান আছে, আমার মতন এত শাস্ত্রজ্ঞ আর কেউ নেই, আমি অমুক করি, আমি তমুক করি, আমি অমুক সাধন করি, গুণ বিচার করে।
তার সে দক্ষতার গুণ বিচার করে।
আর এখানে বললেন আর মাধুর্য, ব্রহ্মা বিষ্ণু যার অন্ত পায় না, আমি কোন ছাড়। কমলের পাপড়ির মতো শ্রী বান্ধভাব সজ্জিত পদ্মের মধ্যে বিষ কোন কন্যিকা রূপে কৃষ্ণ লোককে গণনা করে। পদ্মের সঙ্গে তুলনা করলেন। আমাদের ভ্রমর কি করে? আমরা যে মহাপ্রভুর ভোগ হয়, রাধা গোবিন্দের ভোগ হয়, গোবিন্দের পূজা হয়, সব কিন্তু এঁটো বস্তু, উচিষ্ট বস্তু। উচিষ্ট ছাড়া কিন্তু গোবিন্দের সেবা হয় না। কেন উচিষ্ট? দুগ্ধ দিয়ে ছানা হয়, মাখন হয়, ক্ষীর হয়, ঘি হয়, কিন্তু গরুর দুধ আনতে হলে আগে তাহা খায় বাছুরে, এটা উচিষ্ট বস্তু। মুখে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, সেই জ্ঞানে সেগুলো নিয়ে দুধের মধ্যে দিয়ে আমরা বাজারে বিক্রি করে আমরা ঘি করছি, ছানা করছি, মাখন করছি, উচিষ্ট বস্তু
এটা গোবিন্দ পূজা লাগে।
গোবিন্দ পূজায় লাগে। ভ্রমর নানান ফুল থেকে মধু সংগ্রহ করে, আগে নিজেরা সেবা করে, করে আরো একটা চাকের মধ্যে বসিয়ে সেই চাকের থেকে মধু বের হয়, সেইটা কিন্তু গোবিন্দ সেবা, সেটা উচিষ্ট।
ফুল গোবিন্দ সেবায় লাগে, আগে ভ্রমর এটা মধুটা সংগ্রহ করে, মধু ছাড়া গোবিন্দ সেবায় লাগবে। তাহলে ব্যাপারটা আমরা বিচার করি, এই শুস না, অমুক করিস না, তমুক করিস না,
স্নান করে আয়।
স্নান করে আয়। তাহলে গরুর দুধ আনতে হলে আগে তাহা খাই বাছুরে, উচিষ্ট বস্তু এটা। ভ্রমরও যে মধু সংগ্রহ করে ওটাও উচিষ্ট। হ্যাঁ, বোঝে রাখালগণ বন হইতে ফল নিয়ে এসছে, ভালো ভালো ফল সংগ্রহ করেছে, আগে নিজেরা খেয়েছে, যেটা মিষ্টি, কারণ এটা সেবা করছে, তাদের কিন্তু উচিষ্ট জ্ঞান নেই। আমরা কত বিচার করি, বিচার করি কেন?
কানু কিন্তু সেটাই বেশি ভালোবাসছিল।
এক গোবরা পোকা আর এক ভ্রমর পোকা, দুইজনা বন্ধু। গোবরা পোকাকে ভ্রমর পোকা বলছে, বন্ধু তুমি কি সেবা করো? এ কেন? আমি গোবরের রস সেবা করি। গোবরের রস কেমন সেটা? আসো। একদিন ভ্রমরকে নিয়ে গিয়ে, ভ্রমর পোকাকে নিয়ে গোবরের রসের মধ্যে একটু বসাই দিয়েছে। যখন এক ফোঁটার বদনে গেছে, ও একেবারে এ কি সেবা করল? যে মধুর রস পান করে সে ওই জিনিস পান করলে কেমন লাগে? তিন দিন তার কোনো মানে জ্ঞান ঐশ্বর্য ছিল না, জ্ঞান শূন্য হয়ে গেছে। এ কি সেবা করলাম? তিন দিন আর কোনো তার অন্তরে আর কোনো সেবার বস্তু আসেনি। তিন দিন পরে ওই ভ্রমর পোকা আবার গোবরা পোকার হাতে এসছে, বন্ধু আজকে আমি যেই বস্তু সেবা করি তোমাকে সেই বস্তু আমি সেবা করাবো। ঠিক আছে। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ তার কৃষ্ণ প্রেম ভক্তি হয়। সাধুটা কি? তিনবার সাধুসঙ্গ বললেন। তো ভ্রমর পোকা কি করলে? গোবরা পোকাকে নিয়ে আসলে। নিয়ে এসে ভালো একটা ফুলের মধ্যে, তাজা ফুলের মধ্যে বলল, বন্ধু তুমি এইখানে বসো, বসে এই ফুলের মধুটা পান করো। বেটা স্বভাব হলো আমার মতো, আমি সাধু সঙ্গে যাই, ভক্ত সঙ্গে যাই, কিন্তু অন্তরে খুঁটিনাটি, কি বলবে কি হবে ও কে শোনে, ওর থেকে আমি ভালো জানি। আমি একজন। ও কি করেছে, মুখে করে একটু গোবর নিয়ে গেছে, নিয়ে যাই ওই ভ্রমর ওই নতুন ফুলে বসিয়েছে, সারাদিন বসে খালি গোবরই চিবাইছে। মুখে করে নিয়ে গেছে একটুখানি, ওই সারাদিন খালি ওই চিবাইছে। ভ্রমরের যে রস মধু তার মুখে আর যায় না।
সন্ধ্যা হয়ে গেছে, ভ্রমর পোকা এসেছে। বন্ধু কেমন সেবা করলে, চলো বাড়ি যাই। আমি তো ভাই কিছু ঠিক পাইনি, আসার সময় একটু গোবর মুখে করে নিয়ে এসেছিলাম, তাই সারাদিন বসে বসে চিবালাম। হ্যাঁ ভগবান, যদি কিছু খাবার না পাই তুমি সারাদিন কোথায় আমাকে সেবা দেবে, কি সেবা দেবে, তাই আমি মুখে করে নিয়ে আসলাম, যদি কিছু না পাই, মানে পিছনেরটা না আমাদের। বন্ধু তোমার কাছে আমার নিবেদন, কালকে তুমি ওই মুখে করে গোবর নিয়ে আসবা না, শুধু মুখে আসবে। ঠিক আছে, একদিন না খাই থাকলে কি হয়। নিয়ে এসেছে ভালো একটা তাজা মধুর মধ্যে বসিয়ে দিয়েছে ফুলের মধ্যে। যখন এক ফোঁটা ওর বদনে গেছে, এ কি এ কি অমৃত! এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা পান করলেন, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। সন্ধ্যা হয়ে গেছে, ফুলের জ্ঞান হয়ে ওই ফুলের মধ্যে পড়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে, ফুলের পাপড়ি আস্তে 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 বুজে গেছে। যখনই বুঝে গেছে ওর থেকে আর বেরোতে পারেনি। ভ্রমর পোকা এসে উড়ে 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 সার বন্ধুকে পায়নি, কোনটাদের মধ্যে বসিয়েছে বুঝতেও পারেনি, ফুলের পাপড়ি বুঝে গেছে। সকালবেলা এক মালি ফুল তুলতে এসেছে, এসে ফুল তুলেছে, ওই বড় ফুলটা আগে তুলেছে, তুলে ডালার মধ্যে রেখেছে। আরো ফুল তুলেছে, তুলে গোবিন্দ সেবায় ওই ফুলটা আগে গোবিন্দ চরণে দিয়েছে। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ তার কৃষ্ণ প্রেম ভক্তি হয়। সাধুসঙ্গ করলে গোবিন্দের কাছে পৌঁছানো যায়। তখন ও গোবিন্দের চরণে ও প্রাপ্তি হয়ে গেছে। ভ্রমরের সঙ্গ পেয়ে ওই গোবরা পোকা আর গোবরের রস পান করতে হয়নি, মধুর রস পান করে সে গোবিন্দ প্রাপ্তি হয়ে গেছে। তাহলে সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করো, কিন্তু সাধুর বিচার করো না। এ সাধু এমন, এ সাধু এমন, এ সাধু এমন, এ সাধু একাদশী করে না, এ সাধু এ করে, এ সাধু এ করে। যার যার গুরু যাকে দিয়েছে সেটাই উত্তম, কারো নিন্দা কেউ করতে নেই। তাই এখানে বললেন যে ব্রহ্মা বিষ্ণু যার অন্ত পায় না, তাহলে আমি তখন ছাড়।
ব্রহ্মানাদি বহু সহস্র বদন অন্ত, নিরন্তর গায়ে মুখে না পায় গুণের অন্ত। ব্রহ্মা বিষ্ণু শিব তারাও অন্ত পায় না। সহরহু সর্বজ্ঞ শিরোমণি কৃষ্ণ নিজ গুণের অন্ত না পায় হরেন সতৃষ্ণ। সৎপুতা রেতন নন্যতা বেদ কর্তক নারায়ণ স্তুতি। সহরহ বোঝে যবে কৃষ্ণ অবতার, তার চরিত্র বিচারে মন না পায় পার। প্রাকৃত প্রাকৃত সৃষ্টি করল এক ক্ষণে, অনন্ত বৈকুণ্ঠ অন্ত সত্যনাথ সনে। এই তো অন্যান্য নাহি শুনিতে অদ্ভুত, যাহার শ্রবণে চিত্র হয় অবধূত। কৃষ্ণেরও অসংখ্য বৎস সুখদেব বাণী, কৃষ্ণ সঙ্গ কত গোপ সংখ্যা নাহি জানি। একৈক গোপ করে বৎস সরচার, কোটি অদ্ভুত পদ্ম শঙ্খ তার গণন। বেদ বেণু শঙ্খ সিংহ বস্ত্র অলঙ্কার, গোপগণের যত নাহি তার লেখা পার। সবে হইয়া চতুর্ভুজ বৈকুণ্ঠ।